প্রীতম বলছিল তুই নাকি পুষ্পাঞ্জলি দিতে যাসনি?
ওই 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 মানে ঘুম, অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল।
আচ্ছা, যেই জিনিসটা তুই পারিস না সেটা করতে যাওয়ার চেষ্টা কেন করিস বলতো তুই? হ্যাঁ,
মানে?
এই যে মিথ্যে কথা তো একদম বলতে পারিস না, তাহলে অযথা কেন চেষ্টা করছিস? আচ্ছা ঋষি,
হুম।
আমাকে খুব ভালোবাসিস বুঝি?
আমি আমি জানি না।
পাগল। জানিস, আমি কিন্তু কাল তোদেরকে খুব মিস করেছি বাড়িতে বসে, স্পেশালি।
স্পেশালি?
না, কিছু না।
কাশিটা কাশিটা তোর এখনো কমছে না, তাই না? ওষুধ খাচ্ছিস ঠিক করে? তুই কিন্তু।
ওসব কাশি টাশির কথা বাদ দে, আমাকে তুই একটা কথা বলতো।
আহ, তুই চুপ কর না, তোর তো কষ্ট হচ্ছে।
আর কয়েকদিন পরে তো একেবারেই চুপ করে যেতে হবে রে ঋষি।
থামবি তুই? খালি খালি বাজে কথা। আমার কষ্ট হয় না বল?
এই দেখো কাণ্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি। এই যে মশাই, আপনাকে কিন্তু উপন্যাস লেখাটা শেষ করতে হবে, বুঝেছেন? তোর বই প্রকাশের অনুষ্ঠানে আমি হয়তো এরকমভাবে থাকবো না, কিন্তু তুই জানবি সেদিন সবচেয়ে বেশি খুশি হব আমি।
কোথায় যাবি শুনি? হ্যাঁ, কোথাও কোথাও যেতে দেবো না তোকে আমি। এইরকম ভাবে তোকে নিজের সাথে বেঁধে রাখবো আমি।
দূর পাগল, আরে তোকে ছেড়ে কি আমি থাকতে পারবো কোনোদিন কোথাও? হুম? আমি তো সব সময় তোর স্বপ্ন হয়ে, তোর সফলতা হয়ে তোকে ঘিরে ঠিক এমনি এমনি করে থাকবো।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব। তোমায়।